দেখো ঘরদোর গুছিয়ে টুছিয়ে চাটা খেয়ে ঘরদোর গুছিয়ে টুছিয়ে তারপরে আমি চলে যাবো এখন রান্নাঘরে রান্না করতে। কী করছে, ভেন্ডিগুলো মানে দুপাশ থেকে কেটে ফেলেছি, সেইগুলো নিয়ে বাবু এখন খেলছে। আজকে আবার নতুন করে তোমাদেরকে ভেন্ডি চচ্চড়ি রান্না করে দেখাবো। তো চলো ভেন্ডিটা রান্না করা যাক। সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিব তেল, দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করব, করে একটু ঢেকে দিব, তারপরে দিব হলুদ। ঢাকনাটা খুললাম, ঢেকে দিয়েছিলাম।
এবার আমি নেড়ে চেড়ে করে
হলুদ দিব, কাঁচা লঙ্কা দিব,
Yes!
Tomato দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, করে আবার একটু ঢেকে দিব।
মা কিছুগুলো বন্ধ করেছে থেকে শুনলা
গলা হয়ে যাচ্ছে ধুমাতে। এবার আমি সর্ষেটা দিয়ে দেবো, সর্ষেগুলো দিয়ে দিই। দিয়ে আমি আরেকটু ঢেকে দিব এখন।
কি কামড় দিয়েছে?
একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিব। এই যে ভেন্ডি চচ্চড়ি আমার রেডি, দেখো একদম রেডি হয়ে গেছে ভেন্ডি চচ্চড়ি।